চা খাবে চা, গরম চা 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 চা, লিকার চা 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 চা, সঙ্গে পাবে দুধ চা, গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দুধ চা, হাতে গোল ফ্লেক, আরো আছে সিগারেট, হাতে গোল ফ্লেক, আরো আছে সিগারেট, খেলে পাবে মজা। চা খাবে চা। হাড় ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝোড়ায়। হাড় ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝোড়ায়। সংসার কারাগার, সংসার কারাগার সবই কিছু একাকার, সংসার কারাগার সবই কিছু একাকার। পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়। চা খাবে চা, গরম চা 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 চা, লিকার চা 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 চা, সঙ্গে পাবে দু চা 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 চা, গরম চা, লেকার চা, সঙ্গে পাবে দু চা। সকাল হলে দেখবেন পুরুষ মানুষের মাথা সব থেকে বেশি টেনশন, ওই জন্য পুরুষ মানুষ কিন্তু তাড়াতাড়ি মারা যায়। আর দেখবে মেয়েরা কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে। সে বাড়ির বড় ছেলে হোক আর ছোট ছেলে হোক আর মেজো ছেলে হোক, সকালবেলা কাঁধে গামছাটা নিয়ে লোকের বাড়ি কাজে চলে যাচ্ছে, বাবা অসুস্থ হয়ে পড়ে আছে তিন বছর। সে সেখান থেকে বলছে, খোকা তিন বছর প্যারালাইসিসে পড়ে আছি, কেউ ওষুধ কিনে দিসনিস, তুই কোথায় যাচ্ছিস? না কাজে আসার সময় একটু ওষুধ কিনে আনিস। একটা বয়স্ক মানুষ বললো, মাথা টেনশনটা ঢুকে গেল। ওদিকে ছেলে বলছে পরীক্ষা দিতে যাব, যদি না টাকা দাও আমিও পরীক্ষা দিতে যাচ্ছি না। মেয়ে বলে অনেক দূরে টিউশন যেতে একটা স্কুটি কিনে দাও দিনি, তাহলে আমিও স্কুলে যাব না। প্রত্যেকের মাথায় টেনশনটা ওই মানুষটাকে ঢুকিয়ে দিল। সে কি করছে, যেতে যেতে হয় দেখবে স্ট্রোক হচ্ছে, নয় রাস্তায় গাড়ি চাপা হয়ে মৃত্যু হচ্ছে। আমার টেনশন সকাল হলে এই চা নিয়ে আমাকে স্টেশনে যেতেই হবে। বাবা এক নম্বরে ট্রেন ঢুকতে যে, এই এই ট্রেন লাইনে বল খেলতিস, এই ট্রেন লাইনে বল খেলতিস, কে রে
পু পা পু পু পা পু বিয়ে
কে রে কে রে?
Baby
Argentina coming to India.
Baby, আমাদের আর্জেন্টিনা কত পরিষ্কার, আর এই ইন্ডিয়া হলো disgusting.
Yeah. Very bad, very bad, disgusting.
চা খাবে চা,
বেবি, ভীষণ ডায়ার লাগছে, একটু কফি হলে ভালো হতো আর কি।
Baby. Okay baby, আমি দেখছি। ওকে, ওই তো চালা দাঁড়িয়ে আছে।
চা খাবে চা।
এই যে চালা, ওয়ান কফি। ইয়া
সব সাদা সাদা মাল কোথায় ছিল বলি?
One coffee. Yeah,
ইয়া ইয়া করে কি জন্যে? কোথায় যে আসতেছো?
Argentina. Yes.
ও আর্জেন্টিনা, মানে খেলার দেশের লোক, তাই বল ইয়া ইয়া করিস কেন?
Yeah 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 yeah
কেল্লির বাড়ি ছাড়বে একবার জানি।
yeah
মানে মেসি কলকাতায় এসেছে বল খেলতে, ওই সবাই দেখতে যাচ্ছে মেসিকে, ওই জন্য ট্রেনে এত ভিড় হয়েছে।
yeah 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 yeah
ইয়া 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 মানে বিদেশ থেকে আসতেছ, Argentina থেকে।
yeah yeah.
হ্যাঁ, সাগরে যাবে বুঝি?
Sagar?
আরে বিদেশি লোকরা বেশি সাগরে বেড়াতে যায়। সাগর বুঝুনি?
নো.
যখন ওই নেড়া করে হাতে পিন্ডি ধরিয়ে দেবে, সাগর কি যন্ত্রণা বুঝতে পারবে।
Baby, what is this pindi?
হম, মোরগ ঝুটি, ইনি পিন্ডি বোঝেনে। তোমার ওই মোরগ ঝুটি রাখবে নে, ওই খুরিতে কেলি দিয়ে দুটো নাড়ু ধরিয়ে দেবে হাতে, বুঝবে। হ্যাঁ,
ওয়ান কফি খাবে আমার বেবি. ইয়েস,
মানে চা খাবে তাই তো?
one coffee.
Coffee, আচ্ছা ঠিক আছে, এসো, দেরি করো না।
Yeah, go baby go. Yeah
Hi young man, cool coffee আছে কি?
হ্যাঁ, কুল নেই, কফি আছে।
হোয়াট?
হ্যাঁ, এই হট হট করবি না, কিছু বুঝিনি, চুপ কর। ওর কি কিড়মি টিড়মি আছে নাকি? নাকি শালার মির্গি রোগ আছে, ওরম করে কি জন্য?
yeah
আর সামনে ম্যাচ আছে তো, তাই প্র্যাকটিস করছে।
yes.
ও প্র্যাকটিস করতেছে, চুপচাপ দাঁড়াতে বলো, তা নাহলে কঞ্চি বাড়ি ধরলো ওর কাবলা কেটে দেবো একবারে। হ্যাঁ,
বেবি, what is this কচির বাড়ি?
মোরগ ঝুটি কঞ্চির বাড়ি জানে নে। তোমার বাঁশবাগানে ঢুকি দিলে ওই ঝুটিতে আটকে গেলে বুঝতে পারবে কঞ্চির কি জ্বালা।
Oh yeah.
ধরো, করো, কফি খাও, কফি খাও।
Baby কি হলো?
বেবি, ও শালা আমাকে কেলিয়ে দিয়েছে।
বেবি, ও নো, তুই বেবিকে গালি দিয়েছিস।
আর তুই আমি কেলালুম কোথায়? কফি গরম ছিল, কেলি গেছে, আমি কি করবো?
রাবিশ, ননসেন্স।
আমি কেলাতে যাচ্ছি কি জন্যে? হ্যাঁ,
বেবি, ওকে আমি সাইজ করে দিচ্ছি এক্ষুনি।
বেবি, সকালে ব্রেকফাস্টটা দিয়ে দাও তো।
বেবি, okay baby, okay. Sir please, sir please.
এই দেখ দিনি কোথা থেকে শালা সবে আঁশ থেকে তুলে এনেছি।
Oh no,
এ তুই হোকারের সঙ্গে লেগেছি, এক্ষুনি তো সব কেলিয়ে দেবো।
oh no, hot.
এ হট, তুই জানি নি হট কি ফট করে দেবো এক্ষুনি।
Rubbish, nonsense,
হ্যাঁ,
baby, চা খা, কফি খাওয়া তো হলো না, চা আছে কি?
baby.
ও চা খাবে?
ইয়েস।
এসো, দেরি করো না। ওই ওই ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হ্যাঁ, গেলাস বেশি নেই, যেই গেলাস পড়ে গেছে সেই গেলাসে দেবো।
Oh no, baby.
একটু চিনি দিচ্ছি, ওদিকে তাকাও। থু থু, শালা বিদেশ থেকে এই যে ঠকিয়ে তোদের ঘরে পাঠাবো। দাঁড়া, ধর ধর, চা ধর, ধর। হ্যাঁ, আসলে তোদের বল খেলে খেলে মাথা খারাপ হয়ে গেছে তোদের।
Oh no, very hot.
হ্যাঁ, সকালবেলা ঝামেলা করিনি, হকারের সঙ্গে টাকা যদি ঘর চল যাই।
What is this টাকা?
Oh no.
তুমি টাকা বুঝুনি, এইটা গেলে তুমি বুঝতে পারবে।
No, no, no. Baby, rupee. Yeah, yeah.
Rupee rupee.
হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া ইয়া। আরে তুমি ভালো বোঝাচ্ছ ওই জন্য বলতেছি।
Rubbish. Okay, okay, okay.
ওটা কি
লক্ষ্মীর ভান্ডার আছে।
Yes.
লক্ষ্মীর ভান্ডারতে টাকা বেরোচ্ছে? দাও, কি আছে দাও। হ্যাঁ, কি এই এইটুকু বেরিয়েছে?
Only ten rupee.
Okay, very good.
ভালো হয়েছে বাবা, এবারে মালপত্র গুটিয়ে নিয়ে চলে যাই।
Okay.
Baby, আমাদের আর্জেন্টিনাতে একটা হ্যান্ডসাম ছেলে নেই, এই ইন্ডিয়াতে কত সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে আছে।
Baby. R. Yes, baby, yes. Go. Yeah.
O young man, मेरा साथ डांस करोगे?
হ্যাঁ, সময় নেই রে ননু, চা বিক্রি করবো কখন আর ডান্স করবো কখন?
Uncultured.
Young man, hulalu hulalu hulalu, come on.
হ্যাঁ, লালালু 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 কামান,
Baby, what is this lalalu?
যেটা জানি সেটা বলতেছি।
Young man, hulalu hulalu hulalu, come on.
হ্যাঁ, লালালু লালালু কামান।
No.
শালা যত আবর্জনা ভারতে এসে সব কাঁড়ি হয়েছে।
Baby,
এই হয়েছে তোদের, আমি এবার কেটে পড়ি, তোরাও কেটে পড়।
Baby, ওর সঙ্গে কোনো একদম ঝামেলা করে লাভ নেই, ঠিক আছে? ওকে আমি দেখে নেবো। ওকে?
yes baby, ও সালা আমাকে কেলিয়ে দিয়েছে, ওকে আমি একদিন না একদিন ঠিক দেখে নেব।
হ্যাঁ Go baby, go.
যত বিদেশ থেকে আয়, বাঙালির কাছে বুদ্ধি তো অনেক কাঁচা আছে, দেরি করা যাবে না। দু নম্বরে ট্রেন ঢুকতেছে, দু নম্বরে যেতে হবে। গরম চা, গরম চা, লিকার চা, লিকার চা, সঙ্গে পাবে দু চা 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 চা। গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দু চা।
রইলা পড়ানি না ডাকলা ও প্রিয়া, ও প্রিয়া, না রইলা পড়ানি না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পিরিতে লাগিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? না রইলা পড়ানি না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পিরিতে লাগিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু।
তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরে। হ্যালো, হ্যাঁ মাসি কোথায় আছো বলো তো? চলে এসেছো? আরে আগে ফোন করে বলবে তো, বাড়ির গেট খোলা আছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে এসো।
মেরা इंडिया लमाई रसिया, मेरा इंडिया ए लमाई रसिया, चाहे आज मेरा इंडिया, ओ दिल चाहे आज मेरा इंडिया, मेरा इंडिया लमाई रसिया, मेरा इंडिया हे लमाई रसिया, दिल चाहे आज मेरा इंडिया, ओ दिल चाहे आज मेरा इंडिया, ओ दिल चाहे आज मेरा इंडिया।
মাসি মেশো তোমরা কেমন আছো?
Okay fine baby.
Baby হ্যাঁ না,
হ্যাঁ না,
hug you baby.
Yes yes.
আরে বুটি কেমন আছো?
মেশো তুমি কেমন আছো?
Okay fine baby.
I love you মেশো।
বৌমা এক কাপ চা হবে?
হ্যাঁ তুই এই কথা আমাকে বলতে পারলি? একটা ঘোড়া ল্যাংড়া এই বাড়ির আবর্জনা, বেরিয়ে যা।
আমি খোঁড়া বাড়ির আবর্জনা, আমার বাড়ি আমার না, তাই এরম করতে কেন?
হ্যাঁ। না আরে সেটা ও জানে।
ভুয়া,
Rubbish, nonsense.
Baby হ্যাঁ না, এটা কে আছে?
আরে রকি রকি আমার হাজবেন্ডের দাদা।
Oh no,
এই শোন, এখানে কোনো দাদা টাদা থাকবে না, এখন আমরা এসেছি, আমরা থাকবো।
এটা তোমার মাসি আর ওই ছাগল দাড়ি তোমার মেশো।
হ্যাঁ খবরদার, একদম ফালতু কথা বলবি না। মাসি এই মুহূর্তকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
Yes, oh baby.
ভাই আইলে তারপর যাবে। হ্যাঁ রে বাবা,
আরে এই এপার আয়।
দাদা ভাই এত ছোটাছুটি করছিস কি জন্য?
তা ছোটাছুটি করবি কি করবো?
কেন কি হয়েছে কি?
আমি নাকি বাড়ির আবর্জনা বৌমা আমার ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দিই।
হ্যাঁ তোমার এত বড় সাহস, তুমি আমার অসুস্থ দাদাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
হ্যাঁ এই শোনো রকি, তোমার দাদার এত বড় সাহস, আমাকে বলে কি না বৌমা আমাকে একটু চা করে দেবে।
তুমি বাড়ির বউ, শুধু খালি মডেলিং করলে আর মোবাইলে ছবি ফাঁসালে হবে না। সব অসুস্থ দাদাকেও দেখতে হবে, সংসারটা দেখতে হবে, আমাকেও সেবা করতে হবে। যতদিন আমি বেঁচে আছি আমার দাদা এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
এই শোনো রকি, আর্জেন্টিনা থেকে আমার মাস্টার মেশো এসেছি। তোমার দাদা তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি, ওই জন্য ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিচ্ছিলাম।
মাসি আর মেসো এসছে, কই তারা কোথায়?
হ্যাঁ রকি, এই তো মাসি আর মেশো।
নমস্কার। নমস্কার ছেঁকা মেশো,
Okay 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 fine,
ভালো সব খবর, ভালো সব।
okay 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 fine.
ওই দেখ তারকা রাক্ষসী, এরাও তাহলে তোমার মাসি আর মেশো।
হ্যাঁ
তো যেই আসুক কিন্তু আমার দাদা এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
ওরে ভাই, বৌমা তো ঠিক কথা বলে।
না
ভাই চলে গেলে ভাই পাবি, কিন্তু বউ চলে গেলে বউ পাবি না।
দাদা
বউরা হচ্ছে মাতার মনি। তোর বউয়ের নীতি সংসার কর, আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাব। আমি আর এ বাড়িতে থাকবো না রে ভাই, আমি আর এ বাড়িতে থাকবো।
আমার আমার কথা শোন দাদা, হ্যাঁ না আমার অসুস্থ দাদাকে এই মুহূর্তে ফিরিয়ে আনতেই হবে। হ্যাঁ না
এই শোনো রকি, একটা কথা ভুলে যেও না, তোমরা দুজনে কিন্তু আমার চাকরির টাকায় বসে বসে খাও।
হ্যাঁ কি সামান্য একটা চাকরি করো, তোমার চাকরির টাকায় আমিও খাই না, আমার অসুস্থ দাদাও খায় না। আমি আমি হোকারি করে আমি আমার দাদার হাত খরচা, পেটের ভাতটা চালাই। আমার দাদাকে এই মুহূর্তে ফিরিয়ে আনতেই হবে না।
এই রকি, তুমি কি বলছো?
না,
আজ থেকে আমার মাস্টার মেশো এখানে তো থাকবে, আর আমার চাকরির টাকায় ওরা দুজনে বসে বসে খাবে।
বর্তমান সমাজে সংসারের পরিস্থিতি খুব খারাপ। বউরা যেটা বলবে সেটা না শুনলে স্বামীকে আত্মহত্যা করতে হবে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে, ভাই বোন কারোর সঙ্গে সম্পর্ক রাখা চলবে না।
হ্যাঁ,
তুমি যেটা বলবে এই সংসারে সেটাই হবে।
বেবি, ওকে তুমি একদম ভালো করে বুঝিয়ে দিব, আমরা যেটা বলবো যেন ও সেটাই শোনে।
হ্যাঁ, হ্যাঁ।
Okay, yes, go follow me.
এই শোনো রকি, আজ থেকে আমার মাস্টার মেশো এখানে থাকবে, ওদের যখন যেটা প্রয়োজন হবে তুমি কিন্তু সেটা দেবে।
তুমি আমার চাকর ফেলে নাকি? হ্যাঁ না, হ্যাঁ না।
ইয়েস, চাকর বলে মনে করছি। আরে কত সামান্য চাবে কি? আমার মতো মেয়ে তোমাকে বিয়ে করেছে, তোমার ভাগ্য ভালো।
দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, তোমার সাজ ঘরে রাজা সাজবো না, তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা। দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা।
একে একে আমি সবকিছু হাতের মুঠো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ট্যালেন্ট।
Baby, এই যে আমরা আর্জেন্টিনা থেকে এখন ইন্ডিয়াতে এলাম না, আমার এখন খুব ভালো লাগছে।
বেবি, আরে ভালো লাগবেই তো, তুমি তো আসতে চাইছিলে না। এই যে আমার হেনা আছে না, হেনা, ওর প্রচুর সম্পত্তি আছে, ও টাকায় আমরা দুজনে বসে বসে খাবো, আর ওর যা সম্পত্তি আছে আমাদের নামে লিখে নেব।
হুম, আমি আছি তো। আরে কোনো ব্যাপার না, আমি আছি তো বেবি।
বেবি, আমি এখন স্নান করব।
বেবি, ওকে বেবি, আমি ডাকছি রকিকে। রকি, ওকে, very good.
আমি অনেকক্ষণ চলে এসেছি। চাকর যে গেলে বাড়ির তোমার কোনো চিন্তা নেই। কি করতে হবে বলো?
বেবিকে স্নান করিয়ে দাও।
তোমার মেয়ে আমাকে বাংলায় সব লিখে দিয়েছে, আমি সব বুঝে গিয়েছি। তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না, দেরি করো না।
Okay, go baby, go. Tommy, Tommy,
আমি অবাক হয়ে যাই, এরা কুকুরকে চুম খায় কি জন্যে?
Tommy,
তুমি যদি কুকুরকে চুম খাচ্ছ, তোমার পাশে ওটা কোন কুকুর?
rubbish.
আমার হাজবেন্ড আছে।
ইয়েস.
ও তোমার বর আছে ওটা।
হুম,
ইয়েস।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই শোন, এ রাতে আমার সাথে খায়, আমার সাথে ঘুমায়, আর ও এখনো কানা থাকে।
হ্যাঁ, আমিও।
তুই হলি ফেতি কুকুর, নিচে থাকবি, আর ওই কুকুর বালা বসে থাকবে।
Nonsense.
তুই ওখানে যাস কি জন্যে?
Royal Bengal tiger.
কি লাগবে বলো?
টাওয়াল আছে কি?
এই নাও গামছা নাও।
ওকে.
মানে গরম জল তাই তো?
ইয়ে
মানে hot water, ঠিক আছে।
Yes, hot water, hot water.
ভালো করে স্নান করে নাও বেবি।
ছিটিয়ে দে, ছিটিয়ে দে, ছিটিয়ে দে।
হ্যাঁ
শালা হিন্দুস্তানির বাচ্চা, শালা মেড়ো খোট্টা মাল, তোরা এসে সাগরে আমাদের জ্বালাস, কিছু বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করতে দে।
হ্যাঁ,
আর কি লাগবে বলো? কোথায় ঘষে ঘষে দেবো?
ইধার দে, ইধার দে।
এখানে, হ্যাঁ এখানে, এখানে কি হয়েছে?
আর লক্ষ্মী ভান্ডারে ক্যাশটা পড়েছে,
লক্ষ্মী ভান্ডারে কি হয়েছে?
ক্যাশটা পড়েছে।
শালা হিন্দুস্তানি বাচ্চারা, এক কাজ করো, তোমার মেয়েকে না বিয়ে করে তোমার করলে ভালো হতো বলছি আর কি।
রাত
না আর আর কোথায় দেবো?
আরো হট লাগবে।
আরো গরম লাগবে?
আরো হট লাগবে, হট ওয়াটার।
আর হট মারো, আরো হট, আরো।
ইধার দে, ছিটিয়ে দে।
বেবি কি হলো?
হট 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 দিয়েছি, খুব গরম লাগবে দিয়ে দিয়েছি।
হট বেবি, বেবি,
বেবি, সালা লক্ষ্মীর ভান্ডার চুগিয়ে দিয়েছে।
ও নো বেবি, লক্ষ্মীর ভান্ডার তুমি ফেলেছো, কি সর্বনাশ করেছো বেবি?
এবার তোমার বাবা ভান্ডার চুইবে। এবার বলো তোমার কি জল লাগবে বলো।
ও কুল বেবি, আমার তো কুল কুলারে ঠান্ডা জল। ইয়ে
শালা লঙ্কা গুঁড়ো আর ইট গুঁড়ো মেরেছি, তোর হচ্ছে থাম।
বেবি, ও শালা বহুত সিয়ানা আছে, তুমি যেও না।
বেবি, ওকে বেবি, ও হারামি আছে, ওকে।
ও তোমরা চান করবে না?
আমি তো স্নান করি না
বলো তাহলে আর কি করতে হবে বলো?
বেবি, আজকের মাসের লাস্ট ডেট, আমার ডলির ভ্যাকসিন দিতে হবে।
বেবি। হুম ওকে, রকি দেবে।
রকি দেবে।
ইয়েস গো।
ভ্যাকসিন তো এসো, দেরি করো না। মানুষ ভ্যাকসিন পায়নি, এদের কুকুর ভ্যাকসিন নেয়। ভগবান, শালা কোন দেশে বাস করতেছি রে ভগবান, কুকুর ভ্যাকসিন।
বেবি কি হলো?
এ কি বাচ্চা কাঁদতেছে না কি?
বেবি,
ভ্যাকসিন দিয়ে দিয়েছি, কাকে দিয়েছি বলতে পারব না, হাত ভালো ঢুকে গেছে।
বেবি কে?
আমি কি করি?
ও no baby, come come baby, come
কি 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 জ্বালায় ফেলেছে। ওই দা মৌচাক ভাঙতে যাচ্ছে ওই।
come baby, baby.
baby, শালা জোর করে ঢুকিয়ে দিয়েছে।
Oh no baby, তোমাকে দিয়েছে। ওকে আমি ধরি,
হ্যাঁ তুমি ধরো তো, তোমার পজিশন গুলো ভালো, তুমি ধরো।
এখানে দেবে।
এত সরলে চলে গেল কি করে? সব ভ্যাকসিন গুলো এবার বাইরে যাবে।
ও জীবন রে, হ্যাঁ জীবন রে।
তোর জীবনে আগুন ধরিয়ে দেবো, থাম। তুই আর্জেন্টিনা থেকে ইন্ডিয়ায় এসেছি, তোর জীবন আগুন ধরিয়ে দেবো, থাম।
ও বেবি, ভ্যাকসিন নেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীর কেমন হচ্ছে বেবি?
বেবি, আমারও কেমন হচ্ছে বেবি?
ও বেবি, ও
মাসি, মেশো, আরে কি হয়েছে কি? ও মেশো,
এদের সমস্ত ভ্যাকসিন গুলো নিয়ে এদের শরীরে আমি ঢুকিয়ে দিয়েছি।
মেশো,
Baby right, baby right. আগে গরম জল নিয়ে ওকে পুড়িয়ে দিয়েছে, তারপরে কুকুরের ভ্যাকসিন আমাদের দুজনকে এখানে গেড়ে দিয়েছে বেবি।
রকি, তুমি এটা কি করেছো কি?
যে বাড়িতে আমার দাদা থাকতে পারলো না, অসুস্থ মানুষ, তাকে বাড়ির বাইরে থাকতে হয়, যাতে না ওরা থাকে, আমি সেই ব্যবস্থা করেছি।
সালাম রকি, আমার মাসি আর মেশোকে তোমার দেখতে বলেছিলাম, তা বলে বলিনি গরম জল ঢেলে ওদেরকে পুড়িয়ে দিতে।
হ্যাঁ না?
কুকুরের ভ্যাকসিন না দিয়ে মাসের মেশোকে দিয়েছো। আমার কি মনে হচ্ছে জানো, এই মুহূর্তে তোমাকে চর মেরে বাড়ি থেকে বার করে দিই।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
You idiot.
এরা স্বামী মারা হয় যা তা কল, সেজেছে গঙ্গা যমুনা। না না, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম। স্বামী মারা হয় যা তা কল, স্বামী মারা হয় যা তা কল, সেজেছে গঙ্গা যমুনা। না না, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
ভাই তুই ঠিক কথা বলেছিস, সত্য যুগে দুর্গা অসুর নিধন করেছিল, এরা তো কলিযুগের দুর্গা, ভাসুর শ্বশুর কারণ মানবে না, হামল দিতে থেতবে।
দাদা ভাই ফিরে এসছিস? ঠিক।
আর হুনো বেড়াল ঢাকনা খুলে ভাজা মাছ খেতে চায়।
ওরে বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, লেজ বাঁকিয়ে কামড়াতে যায়। এরা বিদেশি কুকুর ভালো মন্দ ছাড়া খায় না।
হুনো বেড়াল ঢাকনা খুলে ভাজা মাছ খেতে চায়।
বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, বিদেশি কুকুর খায় নিমকি চানাচুর, লেজ বাঁকিয়ে কামড়াতে যায়।
বুকে টানে শাঁখের করা, বুকে টানে শাঁখের করা।
এদের মাথায় নেই কোনো ছাদ, এদের মাথায় নেই কোনো ছাদ। শিং ভাঙা গরু তুই বেরিয়ে জানা, শিং ভাঙা গরু তুই বেরিয়ে জানা। না না।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলি।
আমি সিংহা গরু, আমি যখন সিংহা গরু এদের ঘুঁতিয়ে বার করে দেবো।
মেরে ফেলে দেবো রে, হাড় ভেঙে দেবো রে।
উড়ো পাখি ডানা ছিটবো ছুরিতে শান দে না,
ডিপিজের মাল তিলকে করে তাল, ডিপিজের মাল তিলকে করে তাল, নিজের ঘরে বাস হয় না, এরা পরের ঘরে বাস করে আর বড় বড় কথা বলে।
উড়ো পাখি ডানা ছিটবো ছুরিতে শান দে না।
ডিপিজের মাল তিলকে করে তাল, এরা ডিপিজের মাল তিলকে করে তাল, নিজের ঘরে বাস হয় না।
কোলা বাড়ি বেরিয়েছে, ঘরে চাঁদ গেছে,
গোলা কাংড়া বাড়ি বেরিয়েছে।
আপনার ঘরে চাঁদ দেখেছে।
সত্যেন বলে মা নির্মাণ রাখে না, সত্যেন বলে মা নির্মাণ রাখে না। না না।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলি।
এই সব স্টপ, আমার খুব দরকারি ফোন এসেছে, তোমরা কেউ কথা বলবে না।
ওকে।
হ্যালো, হ্যাঁ অফিস থেকে বলছো তো? হ্যাঁ আমি হ্যাঁ বলছিলাম। কি বলছো? কি হচ্ছে? আমার চাকরিটা থাকবে না? কি কালকে থেকে মাইনে দেওয়া বন্ধ হয়ে যাবে? মাসি মেশো, আমার আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে।
আরে মা কি হলো?
মেশো মশাই, আমি যে চাকরিটা করছিলাম না, কালকে থেকে আমার চাকরিটা থাকবে না।
আয়
মাসি কালকে থেকে আমার মাইনে দেওয়া বন্ধ করে দেবে।
বেবি,
ও নো বেবি,
বেবি, ছক্কা যখন পুট হয়ে গেল আমরা আর এখানে থাকবো না, চলো আমরা আর্জেন্টিনাতে ফিরে যাই।
ও মাসি, ও মেশো, কোথায় যাচ্ছ? বঞ্জির চাকরির টাকায় বসে বসে খাবে, এখন তো খাওয়া বাকি আছে। বৌমা, যে চাকরিটা নিয়ে তুমি অহংকার করছো, চাকরিটা কার তুমি কি জানো?
কার?
আমার দাদার চাকরি, তোমার যোগ্যতায় তুমি চাকরি পাওনি।
রকি, কি বলছো কি?
সামান্য প্লেন বিএ পাস করে বাড়িতে বসে আছো। তুমি ভেবো না যে আমরা দু ভাই লেখাপড়া জানি না। দাদাও বিএ পাস, আমিও বিএ পাস। রেল কোম্পানিতে টিকিট কাউন্টারে টিকিট মাস্টারের জন্য পাঁচ হাজার ফর্ম বেরিয়েছিল। আমরা দু ভাই ফর্মটা তুলে জমা দিতে যাচ্ছিলাম, এত ভিড় হয়েছিল আমি ট্রেন থেকে পড়ে যাই। দাদা আমাকে বাঁচাতে নিজের পা একটা নষ্ট করে ফেলে, কিন্তু দাদা পরীক্ষায় পাশ হয়ে যায়। ওকে চাকরিটা ওর সরকার দিয়ে দেয়। ও ছ মাস চাকরি করার পরে ও অসুস্থ হয়ে পড়ে। তখনও বলে, ভাই আমার চাকরিটা তুই কর। আমি বলি, না, আমি আমার যোগ্যতা আমি চাকরিটা ঠিক পাবো।
রকি,
বলে তাহলে বৌমা তো শিক্ষিত, বৌমার কাগজপত্রগুলো দে। আমি গোপনে তোমার কাগজপত্রগুলো জমা দিয়ে তোমার কাজটা আমার দাদা করে দিয়েছে। তোমার এত বড় সাহস, তুমি আমার দাদাকে বাড়ি থেকে বের করে দাও। যে দাদা হতে ছোটবেলায় বাবা মা মারা যাবার পরে দাদা আমাকে মানুষ করেছেন, আমাকে হাঁটতে শিখিয়েছেন, ওর অন্যের খাবার আমার মুখে তুলে দিয়েছে। তুমি আমার দাদাকে বাড়ি থেকে বের করে দাও। তাই যাতে না তোমার চাকরি থাকে, অফিসে গিয়ে সমস্ত কথা বলতে অফিসার সঙ্গে আলোচনা করে তোমার চাকরি বন্ধের ব্যবস্থাটা আমি করেছি।
রকি,
বৌমা, টাকা পয়সা জমি জায়গা থাকলে মানুষ মানুষ বলে না, মানুষের ব্যবহারে হয় পরিচয়।
দাদা, দাদা,
তুমি তোমার বৌমা নয়, তুমি তোমার মেয়ে। আরে আমার ভাই নয়, তোমার সন্তান। বাবা মরে যাওয়ার পরে কোলে পিঠে করে মানুষ করেছি, একে ছেড়ে আমি কোথাও যাবো না।
না
আমি যে কদিন বেঁচে থাকি আমি তোমাদের কাছে থাকবো বৌমা, আমি তোমাদের কাছে থাকবো। আমি অফিসারদের কাছে হাত জোড় করে বলবো, যাতে বৌমার চাকরিটা থাকে, যাতে বৌমার চাকরিটা থাকে, যাতে বৌমার চাকরি।
না, তুই ভুল করিস না, তুই আবার ঠকবি দাদা, এ ভুল করিস না।
রকি, তোমার দাদার এত বড় মন রকি, আমি আমি বুঝতে পারিনি। মাসি, মেশো, তোমরা তোমরা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমাদের জন্য আজ আমার সংসারটা ভাঙতে বসেছে।
বেবি, এটাই বোঝাতে চেয়েছিলাম তোমাকে যে পরের ভাত ভালো কিন্তু ঘর ভালো না। আর তুমি বললে কি আমার বন্ধু চাকরি পেয়েছে, ওখানে গিয়ে থাকবো। অন্যের ঘর ভাঙতে তোমার লজ্জা হলো না? ছি বেবি ছি। ওরে মা, আরে তোর সংসার ভালো আর তোর স্বামীও ভালো, আপন করে নে মা, অনেক সুখী হয়ে যাবি রে মা, অনেক সুখী হয়ে যাবি।
মেশো,
আর তোমাকে বলছি আর্জেন্ট যেহেতু আমি ফিরে যাচ্ছি, আরে বিবেক বলে যদি কিছু থাকে ফিরে আসতে পারো।
রকি, আমি ভুল করেছি রকি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তোমার মতো মেয়েকে আমি সংসার করব না। একটা কথা মনে রেখো হেনা, বাপের বাড়ির লোক হতে কিন্তু সংসার ভাঙে। যে মেয়ে ছেলে নিজের স্বামীকে চাকর বলে পরিচয় দেয় অন্য লোকের কাছে, তার মতো মেয়েকে নিয়ে আমি সংসার করব না। তুমি জানো না হেনা, আমার মতো শিক্ষিত ছেলে বেকার এই পৃথিবীতে অনেক আছে। কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ হোকারি করে। তারাও বিয়ে থা করে যে তাদের লক্ষ্মী প্রতিমা স্ত্রী আছে। তারা রিক্সা চালিয়ে হোকারি করে দশ টাকা যদি বইয়ের হাতে তুলে দেয়, তারা সেটা মাথায় করে রাখে। আর তুমি তুমি আমাকে স্বামী বলে মানো না, আমাকে তুমি তুচ্ছ ভাবো, আমাকে চাকর বানিয়েছ। তাই তোমার মতো মেয়েকে নিয়ে আমি সংসার করব না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, কালকে তুমি বাড়ি ছেড়ে দেবে। কেন জানো তো? এই পৃথিবীতে যেটা ঘটছে তুমি সেটা জানো। আজ আমার টাকা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, দুদিন পরে তুমি অন্য পুরুষের হাত ধরে চলে যাবে, তখন আমার সংসারটা ভেসে যাবে, আমিও তখন রাস্তা রাস্তা পাগলের মতো ঘুরবো। তাই আগে থেকে তোমাকে সাবধান করে দিচ্ছি, ডিভোর্স পেপারটা আমি পাঠিয়ে দেব, আমার সংসারটা ছেড়ে তুমি কালকের বাড়ি থেকে বেরিয়ে যাবে।
রকি, আমি জানি আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমার দাদাকে অনেক বাজে কথা বলেছি। তুমি সবকিছু ভুলে গিয়ে তোমার হৃদয়ে আমাকে ঠাঁই দাও।